Hi guys, welcome to my channel again. তো দেখো, চলে আসছে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব অঙ্গনওয়াড়ি কর্মীদেরকে নিয়ে, কারণ এখানে লেটেস্ট একটা আপডেট উঠে আসছে যেখানে অঙ্গনওয়াড়ি কর্মীদের মানে অঙ্গনওয়াড়ি যে কেন্দ্রগুলো রয়েছে সমস্ত অঙ্গনওয়াড়ি কেন্দ্রতে কিন্তু 3 থেকে 6 বছরের যে বাচ্চারা রয়েছে মানে বেনিফিশিয়ারি রয়েছে, সেই বেনিফিশিয়ারি কিন্তু ড্রেসে ৪০০ টাকা করে দেওয়ার কিন্তু নোটিশ একটা মানে অফিসিয়ালি কিন্তু এটা জানানো হয়েছে যে সমস্ত বাচ্চাদেরকে মানে 3 থেকে 6 বছরের মধ্যে যারা রয়েছে সকলকেই দেওয়া হবে। তো এই বিষয় নিয়ে ডিটেলস ক্লিয়ারিটি আমরা জানাবো এবং বিশেষ করে পশ্চিমবঙ্গের কথা এবং ত্রিপুরার কথাটা আমরা এখানে তুলে ধরবো, যেখানে কি অঙ্গনওয়াড়ি কর্মীদের যে ড্রেসের যে টাকার কথা বলা হচ্ছে, তো সেই টাকাটা কিন্তু অনেকদিন ধরে দেওয়া হয় না, ঠিক আছে? কারণ আমরা জানি যে বছরে দুবার করে, ঠিক আছে, বছরে দুবার করে টাকা দেওয়া হয়। সেই ক্ষেত্রে 6 মাস পরে পরে শাড়ির টাকা যেটা দেওয়া হয় অঙ্গনওয়াড়ি কর্মী দ্বারাই, কিন্তু এই টাকাটা হচ্ছে বাচ্চাদের যে ড্রেসের ব্যাপার সেই বিষয়টা এখানে তুলে আসছে। তো এখানে ৪০০ টাকা করে ড্রেসের দেওয়া হবে। এখন ডিটেলস তথ্য আমরা ভিডিওতে আলোচনা করব তোমাদেরকে ডিটেলসে, এবং এছাড়াও কিন্তু তোমাদের ইনসেন্টিভ নিয়ে নতুন একটা আপডেট উঠে আসছে আর স্মার্টফোন নিয়ে সেই আপডেটটাও তোমাদের ভিডিওতে আমরা জানাবো। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং দেখার পর যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে লাইক করবে, চ্যানেল নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এরকম ভিডিও সবার প্রথম পাওয়ার জন্য। তো চলো সময় নষ্ট না করে যে আপডেটগুলো রয়েছে সেই আপডেটটা ভিডিওতে আলোচনা করা যাক। সো প্রথমত যে বিষয়টা বলবো, প্রথমত হচ্ছে তোমাদের স্মার্টফোন নিয়ে। তো স্মার্টফোন নিয়ে তোমাদের অলরেডি আমি জানিয়েছিলাম যে মার্চের 1 তারিখ থেকে বলা হয়েছে যে মার্চের 1 তারিখ থেকে অঙ্গনওয়াড়ি কর্মী এবং আশাকর্মী যারা রয়েছে তাদেরকে যে ৮,০০০ টাকা করে কথা বলা হয়েছিল, পরবর্তী সময়টা রিভাইজড করে ১০,০০০ টাকা করে বাড়ানো হয়েছে। তো সেক্ষেত্রে ফার্স্ট মাস থেকে তোমাদের অঙ্গনওয়াড়ি কর্মী এবং আশাকর্মীদের মোবাইল ফোনের জন্য ১০,০০০ টাকা করে দেওয়া শুরু হবে, এটা বলা হয়েছিল। বাট এখনও পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে অঙ্গনওয়াড়ি কর্মীদের কিন্তু এই নিয়ে নোটিফিকেশন রিলিজ করা হয়নি। যদিও কিনা মুখে এটা বলা হলে পরেও কিন্তু কার্যকর হতে হতে কিন্তু তোমাদের অনেক সময় লেগে যায়। কিন্তু এটা অঙ্গনওয়াড়ি কর্মীদের কিন্তু এটা আন্দোলনের সময় তারা আলটিমেট দিয়েছেন যে মার্চ থেকে যাতে অঙ্গনওয়াড়ি কর্মীদের স্মার্টফোন দেওয়া হয়, এবং এ নিয়ে কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মীদের আন্দোলন প্রতিবাদ মিছিলও তারা কিন্তু করছেন যাতে বেতন বৃদ্ধি থেকে শুরু করে তাদের স্মার্টফোনের টাকা এসব জিনিস যাতে তাদেরকে দেওয়া হয়, ঠিক আছে। তো ফার্স্ট মার্চ থেকে তোমাদের দেওয়ার যে কথাটা রয়েছে সেটা তোমাদের কিন্তু ফার্স্ট মার্চ নয়, আমি তোমাদের বলেছি লেটেস্ট আপডেট পাওয়া যাচ্ছে যে 10 মানে 10th March থেকে তোমাদের কিন্তু এই প্রসেস শুরু হতে পারে, ঠিক আছে। আমি আবার তোমাদের জিনিসটা জানিয়ে দিচ্ছি যে 10th March থেকে এই প্রসেস শুরু হতে পারে, যেখানে কর্মীদের তোমাদের যে স্মার্টফোনে ১০,০০০ টাকা করে কথা বলা হয়েছে সে ১০,০০০ টাকা করে দেওয়া হতে পারে। কিন্তু সেটার উপরও আবার 10 বা 11 তারিখের মধ্যে যদি তোমাদের ইলেকশনের ডেট ঘোষণা করা হয় তো সেক্ষেত্রে কিন্তু আরও ডিলে হতে পারে, কিন্তু 10 তারিখের মধ্যে তোমাদের 10 তারিখ থেকে সেটা দেওয়ার সম্ভাবনা রয়েছে। তো এটার অফিসিয়াল নোটিফিকেশান আসলে আমরা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। এবং এছাড়াও যেটা রয়েছে সেটা হচ্ছে যে ইনসেন্টিভ ছাড়া তোমাদের ইনসেন্টিভের টাকাটা তোমরা জানো যে ইনসেন্টিভে রিসেন্টলি কিন্তু সরকার কী করেছে, সরকার কিন্তু প্রথমত 7 মাসের টাকা দেয় এবং তারপর কিন্তু আমরা দেখছি আরও 2 মাসের টাকা, মানে আপ টু তোমাদের নভেম্বর ডিসেম্বর পর্যন্ত কিন্তু মানে পর্যন্ত তোমাদের টাকা দেওয়া হয়েছে। তো সেই ক্ষেত্রে জানুয়ারি আর ফেব্রুয়ারি মাস মানে মার্চ মাসের মধ্যে তোমাদের কিন্তু এই ডিসেম্বর জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসের টাকাটাও তোমরা পেয়ে যেতে চলেছো। মানে এটা কিন্তু সরকারের তরফ থেকে কন্টিনিউ করার যে সিদ্ধান্ত, যেখানে প্রত্যেক মাসে তোমাদের যে ইনসেন্টিভের ৫০০ এবং ২৫০ টাকা করে করা হয়েছে নির্ধারিত, সেই টাকাটা কিন্তু সকলের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে।
তো যাই হোক, এখন আমরা দেখে নিচ্ছি এই যে ড্রেসের যে ৪০০ টাকার কথা বলা হচ্ছে সেটাতে কী অফিসিয়াল নোটিফিকেশনটা কী। তো দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছি। সো দেখতে পাচ্ছ তোমরা এখানটা অফিসিয়াল নোটিফিকেশনটা, যেখানে বলা হয়েছে যে পোশাকের পয়সা দেওয়া হবে, ঠিক আছে, বাচ্চাদের যে ড্রেস সেই ড্রেসের টাকা দেওয়া হবে এবং ৪০০ টাকা করে বছরে ৪০০ টাকা করে 3 থেকে 6 বছরের যে বাচ্চা তাদেরকে। কিন্তু এই বিষয়টা তোমরা মাথায় রাখতে হবে যে এটা তোমরা বলতে পারো যে এটা তো বিহারের খবর, পাটনা, কিন্তু দেখো এইটা অঙ্গনওয়াড়ি কর্মীদের যে কোনো রাজ্যতেই হোক না কেন যদি ড্রেসের টাকাটা দেওয়া হয় তাহলে পরে প্রত্যেকটা রাজ্যই কিন্তু এটা ড্রেসের জন্য মানে ড্রেসের টাকার জন্য এলিজেবল। তো সেই ক্ষেত্রে সেই পার্টিকুলার রাজ্যতে না পেলে পরে সেখানে কিন্তু তোমরা এই জিনিসটা নিয়ে কথা অবশ্যই বলতে পারো, কিন্তু এটা এলিজেবল মানে কী কী সুবিধা অঙ্গনওয়াড়ি কর্মীরা পাচ্ছে অন্যান্য জায়গাতে, এই বিষয়টাই অঙ্গনওয়াড়ি কর্মীদের জানাটা দরকার। আর পশ্চিমবঙ্গের কথা যদি বলা হয় তো পশ্চিমবঙ্গ অঙ্গনওয়াড়ি কর্মীরা কিন্তু এই টাকাটা এখনও পর্যন্ত পাননি হয়তো, আর যদি কেউ পেয়ে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। তো সেই ক্ষেত্রে এই যে জিনিস ডিটেলসগুলো এগুলো কিন্তু আমরা তুলে দিলাম এবং এর জন্য কি 238 কোটি টাকা কিন্তু এটা বাজেটের মধ্যে মানে বিহার বাজেটের মধ্যে এটা আলাদা করে কিন্তু তারা নির্ধারিত করেছেন, ঠিক আছে। তো এইটাই ছিল আপডেটটা। তো পশ্চিমবঙ্গে কবে চালু হবে এ নিয়ে ডিটেলস আপডেট এখনও পর্যন্ত দেওয়া নেই যে কবে দেওয়া হবে, বাট এই যে নিয়ে যে তোমাদের ড্রেসের টাকাটা, এই টাকাটা কিন্তু দেওয়া হচ্ছে অন্য রাজ্যতে, ঠিক আছে। তো পশ্চিমবঙ্গ এবং ত্রিপুরা নিয়ে যখনই কোনো আপডেট আসবে আমরা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। বাট আজকে এতটুকু, ভিডিও দেখার জন্য ধন্যবাদ।